জয় মা বগলামুখী দেবীর জয়। নমস্কার দর্শকবৃন্দ, আমি সোমনাথ চ্যাটার্জী আর আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল tantrabigyan। বিশ্বাস করি মা বগলার আশীর্বাদ আপনারা সকলেই খুব ভালো আছেন এবং অবশ্যই করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্যদেরও ভালো রাখার সম্পূর্ণ চেষ্টা করছেন। তো দেখুন, দু হাজার পঁচিশ শেষ হতে চললো, দু হাজার ছাব্বিশ এসে যাচ্ছে। ভিডিওটা পাবলিশ করতে অনেক দেরি হয়ে গেল, ভিডিওটা করা ছিল অনেক আগেই, কিন্তু সামহাউ কোনো একটা কারণবশত আমি এটাকে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখনো আপনাদের হাতে সময় আছে, এখনো আপনারা এটাকে করতে পারেন। যেই মুহূর্তে ভিডিও দেখছেন তার পরের দিনই আপনারা করে ফেলুন, যদি ভিডিওটা রাত্রে দেখছেন, এমন কিছু কঠিন কাজ নয়। এবার এটা করার পেছনের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে যে গত বছর অর্থাৎ এই দু হাজার পঁচিশ যেটা শেষ হতে চললো, এই সময় আমাদের ওপর দিয়ে অনেক রকমের ঝড়ঝাপটা গেছে, অনেক ভালো হয়েছে, অনেক খারাপ হয়েছে, এক্সপেক্টেড অনেক ঘটনা ঘটেছে, আনএক্সপেক্টেড অনেক ঘটনাও ঘটেছে, গ্রাফ নড়েছে চড়েছে। কিন্তু কিছু মানুষ আছে যাদের গ্রাফ পুরো ডিটোরিয়েট করেছে। বেসিক্যালি এই ভিডিওটা তাদের জন্য। ওকে, এখন কথাটা হচ্ছে যে কেন এই কাজটা করার দরকার কি? যেমন আমাদের ওই পয়লা বৈশাখের সময় পুরনো হিসাব কিতাবকে আমরা চুক্তা করি চৈত্র মাসে, আর পয়লা বৈশাখ থেকে নতুন একটা হিসাবের খাতা আবার স্টার্ট হয়, তাই না? এটাও খানিকটা সেই প্রক্রিয়া, অর্থাৎ আপনার গত বছরে যত ভুল ত্রুটি ছিল সেগুলোকে আপনার শরীর থেকে বার করে দিয়ে উতরিয়ে নতুন পজিটিভ এনার্জিকে আপনার শরীরে স্টোর করা, যাতে গত বছরের হয়ে যাওয়া নেগেটিভগুলো এবছরে আর আমাদের সাথে না ঘটে, এই উদ্দেশ্যে এই ভিডিওটাকে করা। দেখুন, এখানে বলেছি একটা কাজ করলে পরেই আপনার এমন সৌভাগ্যের সূচনা ক্রিয়েট হবে যে আপনি সাত পুরুষের জন্য ধন সম্পত্তি জমিয়ে রাখতে পারেন। এটার বলার পেছনের একটা বড় কারণ হচ্ছে কিছু ঠিকুজি আছে যাদের কিন্তু খুব ভালো পজিটিভ গ্রোথ রয়েছে, অথচ হচ্ছে না কিছু নেগেটিভিটির জন্য। আর কিছু ঠিকুজি আছে যাদের ঠিকুজিতে কোনো সেই চিহ্নই নেই যে তারা কিছু ইমপ্রুভ করতে পারবে নিজের লাইফে। তো যাদের কোনো অপশানই নেই তাদের একটু আশার আলো যদি জাগে, অর্থাৎ আমি রোজই লসে যাচ্ছি, আর যদি একটুও লাভের মুখ দেখি না, মনটা ভালো হবে, ব্রেন পজিটিভ হবে, কাজ করার এনার্জি যোগাবে। আর যাদের ভালো চলছেই তাদের আরো ভালো, অর্থাৎ ওই ভালোটাকে মানে একটা কথা আছে stop loss, trailing stop loss, অর্থাৎ আপনি একশো টাকায় কোনো একটা জিনিস কিনেছেন, সেটা একশো দশ গেছে, আপনি একশো আটে স্টপ লস লাগিয়ে রেখেছেন যে যদি ভাই একশো আটের নিচে চলে আসে তাহলে আট টাকা আমার প্রফিট, কিন্তু ও একশো পনেরো হয়ে গেছে, আপনি একশো বারো টাকা স্টপ লস লাগাচ্ছেন। এরা এটাকে বলে ট্রেলিং স্টপ লস, যারা এই ট্রেডে থাকেন তারা জানেন।
তো এরকম ট্রেলিং করুন আপনার লসকে, অর্থাৎ যতটা সম্ভব বেশি ভালো পজিটিভকে নিজের শরীরে, নিজের এনার্জিতে, নিজের পরিবার পরিজনের মধ্যে যুক্ত করুন। আর এই কাজটা যে শুধু আপনি করবেন না তা নয়, এটা পুরো পরিবারকে দিয়েই করাবেন। এবার অনেক কথা হয়ে গেল, এখন মোদ্দা কথায় আসি। অ্যাকচুয়ালি আপনাদেরকে করতে হবে টোটাল তিনটে কাজ। একদিনে সম্ভব হলে একদিনেই করবেন, যদি একদিনে সম্ভব না হয় দুদিনে করবেন, কিন্তু যা কাজ বলবো সেটা একদিনেরই কাজ। তাই আমি যেটা ভিডিওর থাম্বনেলে লিখেছিলাম যে একদিনের কাজে সাত পুরুষের ধন, মানে একটা কাজ করলে সাত পুরুষের জন্য ধন সম্পত্তি রাখা যায়। এই ধন সম্পত্তি অর্থাৎ যাদের প্লাস পয়েন্টে আছে তারা ধন সম্পত্তি সাত পুরুষের জন্য জমিয়ে ফেলতে পারবে। দু হাজার ছাব্বিশ এত সুন্দর আসছে, ঠিক আছে। আর যাদের কোনো পসিবিলিটি নেই তারা সাত পুরুষ না হোক অন্তত নিজেরটাকে তো চালিয়ে নিতে পারবে। সেই উদ্দেশ্যে এই ভিডিওটাকে বানানো, এবং সিরিয়াসলি বলছি, ভিডিও যা বলতে চলেছি সেগুলো অলরেডি আমার করা হয়ে গেছে। আমার শুধু নয়, আমার পরিবারকে দিয়ে আমি করিয়ে নিয়েছি। তো এখানে তিনটে কাজ। প্রথম কাজ, আপনি ধরুন আজকে ভিডিওটা দেখেছেন, আপনার হাতে সময় আছে এখনো, আপনি দৌড়ে কোনো মিষ্টির দোকান থেকে একটি, একজনের জন্য, পরিবারের একজনের জন্য একটি মিষ্টি, ঠিক আছে, তো আপনি করছেন, আপনি যাকে দিয়ে করাবেন তার মিষ্টিও আপনি এনে দিতে পারেন, কিন্তু করতে তাকেই হবে। কি করবেন? ওই মিষ্টিটাকে গুড়ের, নতুন গুড়ের তৈরি কোনো মিষ্টি হতে হবে, সেটাও শুকনো মিষ্টি, সন্দেশ টাইপের, নট কি রসালো, ঠিক আছে। এই গুড়ের তৈরি নতুন একটা মিষ্টিকে নেবেন নিজের ডান হাতে দিয়ে, গত মানে এই দু হাজার পঁচিশে আপনি যত ভুল করেছেন, আপনার যেগুলো মনে পড়ছে বা আপনার মনেই পড়ছে না এমন কোনো ভুল, তখন আপনি ব্রহ্মাণ্ডকে বলবেন, মহাশক্তিকে বলবেন যে গত বছর আমার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলোকে ক্ষমা করে দাও, আর নতুন পজিটিভ এনার্জি আমার শরীরে আসুক। আপনার যদি গুরু আছে, গুরুর নাম স্মরণ করুন, আদি পুরুষ দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করুন, আপনি যে ভগবানকে ভালোবাসেন তার নাম স্মরণ করুন, তাদেরকে মনে মনে কল্পনা করে অ্যান্টি ক্লকওয়াইজ আপনার মাথার চারিদিকে জিনিসটাকে এগারো বার ঘোরান, এগারো কাউন্ট করবেন, নাক টু নাক, এক দুই এরম ভাবে হয়ে গেলে ওই মিষ্টি সরাসরি নিয়ে বেরিয়ে চলে যান। বেরিয়ে গিয়ে আপনার কাছাকাছি যে কুকুর পাবেন, যে কুকুর কালো লাল হলুদ সবুজ নীল, মানে মাথা খারাপ করা ব্যাপার, যে কুকুর হাতের কাছে পাচ্ছেন তাকে ওই মিষ্টিটাকে নিজে হাতে করে খাইয়ে দিন, নিজের সামনে দাঁড়িয়ে থেকে দেখে নিন কুকুরটা মিষ্টি খেয়েছে। আপনি জেনে রাখুন, শুনতে কথাটা খুব ইজি মনে হলো, কিন্তু যখন আপনি কাজটা করে ফেলবেন না, দিন পনেরোর মধ্যে আপনি আমাকে কমেন্ট করতে বাধ্য হয়ে যাবেন যে দাদা অনেক ধন্যবাদ এরকম একটা টিপস দেওয়ার জন্য। এটা গেল এক নম্বর প্রক্রিয়া। আপনি দিনেও করতে পারেন, রাত্রেও করতে পারেন। আমি রাতের উদাহরণ দিলাম যে ভিডিও দেখার তুরন্ত তুরন্ত বাদই করবো। এবার আরো দুটো কাজ আছে।
সেকেন্ড যে কাজটা, সেই কাজটা হচ্ছে আপনার বাড়িতে যদি কোনো টবে কোনো গাছ মারা গেছে, ইমিডিয়েট বেসিসে সেই গাছটাকে তুলে ফেলে দিন। অবশ্যই এটা রাত্রে করবেন না, এটা দিনেতেই করবেন, সূর্য থাকতে থাকতে করবেন। সেই গাছটাকে তুলে আপনার বাড়ির থেকে অনেকটা দূরে ফেলে দিন, আর ওই জায়গায় নতুন গাছ বসান। এবার এক্সাম্পল, দাদা আমার একটা লঙ্কা গাছ মরে গেছে, তাহলে কি লঙ্কা গাছই বসাতে হবে? না দাদা, যে কোনো ভালো গাছ এনে ওখানে বসিয়ে দিন। ওই মাটিকে আবার রিফ্রেশ করুন, যেভাবে গাছ বসায়, গাছ বসানোর পদ্ধতি আপনারা সবাই জানেন, ওই পদ্ধতিতে আবার একটা গাছ বসিয়ে দিন, যে কোনো গাছ, শুধু কাঁটা গাছ বসাবেন না, কাঁটাযুক্ত কোনো গাছই বসাবেন না, যে কোনো একটা গাছ বসান, ফুলের গাছ, ফলের গাছ, এমনি গাছ। এই গাছ যত গ্রো করবে দু হাজার ছাব্বিশে আপনি তত গ্রো করবেন। যদি আমি ভুলে ভুল বলে থাকি, আপনারা যদি দু হাজার ছাব্বিশের শেষে প্রমাণ করতে পারেন, এই ভিডিও তলায় এসে কমেন্টে গালাগাল দেবেন, আমি হাফ গোপ কেটে সারা জীবন ঘুরে বেড়াবো, এত বড় চ্যালেঞ্জ করে বললাম। কারণ দু হাজার চব্বিশ যখন এন্ড হচ্ছিল আমরা করেছি, পঁচিশে কিন্তু আমরা এগোচ্ছিলামই। আমার একটা ভুল আমাকে একদম টেনে নামিয়ে এনেছে, কারণ তন্ত্রে কোনো ভুল চলে না। তান্ত্রিক হতে গেলে জ্ঞানী হতে হবে, অতি উচ্চ শিক্ষিত হবে হতে হবে। তা আমার শিক্ষায় অহংকার চলে এসেছিল বলে আমার একটা বড় ভুল হয়ে গেছিল। তা আপনারা নিশ্চয়ই এত বড় ভুল করেননি, যারা করেছেন তারা শুধরে ফেলুন, তাই না? তৃতীয় যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে আপনাকে কোনো গরিব, গরিব নয়, গরিব বলে নয়, গরিব বড়লোক নয়, আপনাকে কোনো অসহায় ব্যক্তিকে সাহায্য করতে হবে, আর্থিক সাহায্য। এটার পেছনের কারণ কি সেটা পরে বলছি, আগে বলে দিই পুরো বিষয়টা। আপনি মনে করলেন রাস্তা দিয়ে একটা ভিখারি যাচ্ছে, আপনি এক টাকা তাকে দান করলেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কারণ ভিখারির ওটা প্রফেশন। আপনি সেই লোকটাকে খুঁজে বার করুন যার সামর্থ্য আছে, অথচ এখন মানে সামর্থ্যর শক্তি হারিয়ে তিনি মুখ লুকিয়ে ঘুরছেন, ভেতরে কাঁদছেন, কাউকে নিজের দুঃখের কথা বলতে পারছেন না। আপনি জানতে পেরেছেন, আপনি তাকে সেই পরিমাণ অর্থ সাহায্য করুন যেটা আপনার সামর্থ্যের মধ্যে আছে, এবং সেই অর্থটা যেন তার কোনো কাজে লাগে। ঠিক আছে? আপনি দশ টাকা দিলেন, দশ টাকা কোনো সাহায্য হয় না, ওই দশ টাকা ওনার কিচ্ছু হবে না, অ্যাটলিস্ট পাঁচশো টাকা দিন তাকে। এই কারণটা, এটার পেছনের যে বড় গুপ্ত কারণ, এটা কিন্তু লাল কিতাবের একটা মহা প্রয়োগ, এবং এটা প্রতি বছর করবেন, এই ভিডিওটাকে ইগনোর করবেন না, একে লাইক করে নিজের স্টোরে স্টোর করে রাখুন, ঠিক আছে? প্রত্যেক বছরের শেষে এই কাজগুলোকে করবেন। এই তিনটে কাজ দু হাজার চব্বিশে ছাব্বিশের জন্য এটা সবচেয়ে বেশি স্পেশাল।
তো এর পেছনের কারণ হচ্ছে এই দু হাজার ছাব্বিশে যদি কোনো কারণবশত আপনি কোথাও কোনোভাবে কোনো নেগেটিভ খেয়ে যান, তো আপনি আপনার পুরনো ঋণ শোধ করে দিয়েছেন, অর্থাৎ আপনি কাউকে সাহায্য করে ব্যালেন্স ক্লোজ করেছেন। এবার আপনার সাহায্য পাওয়ার দরকার হলে ওই একটা ছোট্ট কাজ, একটা ছোট্ট কাজ আপনাকে দেখবেন হেল্প করবে। এটার পেছনের বড় কারণটা আমি বলি। আমি গত বছর এই কাজটা করেছিলাম, তো এবছর আমার কিছু সমস্যা তৈরি হয়েছিল, অনেকেই জানে যারা আমার পরিচিত। আমি কিন্তু ফটাফট সাহায্য পেয়েছি, সাহায্য পেয়ে সেগুলোকে কিন্তু উদ্ধার করে দিয়েছি। হ্যাঁ, আমি তাদেরকে রিটার্ন দিয়েছি কিভাবে দিইনি কিভাবে সেটা এই ভিডিওতে আলোচনার বিষয় নয়, ওটা আপনার মানসিকতা, আপনি তাকে কিভাবে সেটা রিটার্ন দেবেন। কারণ গিভ অ্যান্ড টেক এই ব্রহ্মাণ্ডের নিয়ম, সবকিছুর শুরু আছে, সবকিছুর শেষ আছে। আমরা যে তারা কথা দেখি তার আয়ু শেষ। সুতরাং আপনাকে এটা মাথায় রাখতে হবে যে অমুক ব্যক্তি আমাকে অমুক বিপদের সময় সাহায্য করেছিল, তার ছোট থেকে ছোট যত বিপদই হোক না কেন আপনি গিয়ে তার পাশে দাঁড়াবেন, আপনি দেখবেন আপনার ইমপ্রুভমেন্ট কেউ আটকাতে পারবে না। তো মাত্র তিনটে কাজ বললাম, এই তিনটের মধ্যে সবচেয়ে বড় যে কাজটা, যে কুকুরকে খাওয়ানো। কুকুরকে ওই নতুন গুড়ের মিষ্টি নিজেকে উতরিয়ে যে আপনি খাইয়ে আসবেন, আপনার যত গ্রহগত নেগেটিভিটি আছে, সবচেয়ে বড় সমস্যা করে কেতু আর শনি, এবং আপনারা জানেন কুকুরকে খাওয়ালে এই দুটো সমস্যার সমাধান হয়, অর্থাৎ আপনার ব্রেনও ঠিক হয়ে যাবে, আর মানে সামনের ব্রেনও ঠিক হবে, পেছনের ব্রেনও ঠিক হবে, অর্থাৎ আপনার চেতন এবং অবচেতন মন দুটোই কিন্তু জাগ্রত হয়ে যাবে এই একটা প্রক্রিয়ার মাধ্যমে। সুতরাং এটা খুব ভাইটাল। আর দ্বিতীয় যেটা বললাম যে গাছ, মরা গাছকে তুলে ফেলে সেখানে নতুন গাছ বসান, এর পেছনের কারণ হচ্ছে এই মরা গাছটা আপনাকে মারছে, ঠিক আছে? আপনার অযত্নের কারণে গাছটা মরেছে, বা আপনার পরিবারের অযত্নের কারণে গাছটা মরেছে। যদি ওই গাছটাকে রিপ্লেস করে আপনি নতুন একটা গাছকে বসান এবং তাকে যত্ন করে গ্রো করতে থাকেন, সেটা যে গাছই হোক না কেন, আপনি দেখতে পাবেন আপনার ইমপ্রুভমেন্ট কেউ আটকাতে পারবে না। এবং আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা ভিডিও লাইক করুন না করুন, ডিসলাইক করুন না করুন, শেয়ার করুন না করুন, কমেন্ট করুন না করুন, কিচ্ছু যায় আসে না। আমার হাত জোর করে অনুরোধ থাকবে, এই তিনটে কাজকে যেই মুহূর্তে ভিডিও দেখলেন করে ফেলুন। কারণ এই একটু আগে ভিডিও করতে বসার আগেও একটা ফোন এসেছিল, সেই ফোনটাতেও কিন্তু সেই সেম আকুতি যে আমার ইমপ্রুভমেন্ট কি করে করব, আর কমেন্টটা তো ভরে ভরে আছে। আপনার যখন পজিটিভ কিছু চাওয়ার থাকবে ওই মিষ্টিটার সময়, আপনার বিয়ে হচ্ছে না, চাকরি পাচ্ছেন না, চাকরি কনফার্ম হচ্ছে না, এরকম কমেন্টও রয়েছে, এই সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। বিশ্বাস করুন, আমি এখনো অবধি কোনো ফালতু কথা আপনাদেরকে বলিনি। আর আরেকটা কথা, ওই ইয়ে ভিডিওটা দেখে একজন কমেন্টে লিখেছিলেন যে রাস্তায় যদি আমি ওটাকে ফেলে আসি ওটা তো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, মানে ওকে আর খুঁজে পাবো নাকি? আরে দাদা, ওটা খুঁজে পাবেন না তার মানেই তো আপনার সৌভাগ্য। ওটাকে খুঁজে পাচ্ছেন মানে কেউ ওটাকে মারাইনি, আপনার দুর্ভাগ্য ওখানেই আটকে আছে। এগুলো কমন সেন্স। এই ধরনের কথা বলে ভাবছেন আপনি হিরো আর আমি জিরো, তো আপনি হিরোই থাকুন, আমি জিরোই থাকি, দুজনে এক হয়ে একশো হয়ে যাব। ওকে, নেগেটিভ না থাকলে পজিটিভকে চেনা যায় না। যাই হোক, আজকের বেশি আর কিছু বলবো না, শুধু মা বগলার কাছে কামনা করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুশি থাকুন। আর একটা খুশির খবর দিয়ে দিই, মোস্ট প্রবাবলি একজন ক্লায়েন্ট, কি কারণ সেটা আমি পরে বলবো, কিভাবে কি হয়েছে ওটা এই ভিডিওতে আলোচনা নয়। হ্যাঁ, একজন আমাকে খুব শীঘ্রই বেনারস নিয়ে যাবেন এবং তিনি দায়িত্ব নিয়ে আমার করা ভুলটাকে শুধরাবেন। এখন এখন হয়তো আমি তাকে টাকা দিতে পারবো না, তিনি বলেছেন ওসব নিয়ে আলোচনা করবেন না, কিন্তু আমি ওপেন ভিডিওতে বলে দিলাম, তাকে অসংখ্য ধন্যবাদ। তিনি বলেছেন কাউকে কোনোদিনও আমার নাম বলতে পারবেন না, তো তিনি ওই ভিডিও দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার বলার জন্যে। আশায় থাকলাম আপনি আমাকে নিশ্চয়ই নিয়ে যাবেন। আজ আসি, নমস্কার।